একদিকে মুখ্যমন্ত্রী সরব, বাংলা ভাষার ওপর সন্ত্রাস হচ্ছে, অন্যদিকে অধিবেশনে বাংলা ভাষা আবশ্যিক করে দিল কলকাতা পুরসভা। এবার থেকে কলকাতা পুরসভার অধিবেশনে বাংলা ভাষাতেই প্রশ্ন করতে হবে, নির্দেশ চেয়ারপারসন মালা রায়ের।
বাংলায় প্রশ্ন রাখা বা প্রস্তাব রাখার ক্ষেত্রে একটা মোটামুটিভাবে এবার থেকে একটা নিয়ম চালু হচ্ছে যে মাসিক যে অধিবেশন হয় আমাদের, তাতে প্রশ্ন কিংবা প্রস্তাব যেন বাংলায় রাখা হয়। কেননা সারা রাজ্যে বাংলা নিয়ে আমরা সোচ্চার হয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলায় বলার জন্য।
চেয়ারপারসনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম।
বেশি ইংলিশ জানি না, ওই জন্য বাংলায় উত্তর দিচ্ছি। ভালো হবে, তাহলে আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে বুঝতে সুবিধা।
কলকাতা পুরসভার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুললেন বিরোধী কাউন্সিলররা।
আপনারা আপনাদের প্যাডের ওপরে উর্দু চালু করেছেন, প্যাডে উর্দু চালু করেছেন, তাহলে বলে দিন যে বাংলা এবং উর্দুতে প্রশ্ন করতে পারবে, বাংলা এবং উর্দুতে প্রশ্ন। আপনার
কলকাতা পুরসভার সিপিআই কাউন্সিলরের দাবি, এই সিদ্ধান্ত নতুন নয়। বিকাশ ভট্টাচার্য মেয়র থাকার সময়ই পুরসভার বিভিন্ন কাজ বাংলাতে করা শুরু হয়।
দীর্ঘদিন আগে বিকাশবাবু যখন এখানে আমাদের মেয়র ছিলেন তখনই এটা জারি করেছিলেন এবং তখন থেকে আমরা কিছু কাজকর্ম, প্রশ্ন বলুন, প্রস্তাব বলুন, সব কিছু বা রিপোর্ট তৈরি করা বলুন, সব কিছু আমরা বাংলার মাধ্যমেই করেছি। তখন থেকে আমরা ইংরেজিতে থাকিনি।
বাংলা ভাষা নিয়ে সরগরম বাংলার রাজনীতি। এই আবহে এবার বাংলা বাধ্যতামূলক করে দিল কলকাতা পুরসভা। Bureau report, N K T V Bangla.